আজকে কৃষক বন্ধু, যে কৃষক বন্ধু প্রোগ্রাম আছে, তাদের আমরা আজকে দিচ্ছি রবি মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। 1 কোটি 1 লক্ষ কৃষককে, 1 কোটি 1 লক্ষ কৃষককে মোট 2806 কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী গত 12 তারিখ অর্থাৎ 12/12/2023 কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে প্রশাসনিক সভা থেকেই রাজ্যের 1 কোটি 1 লক্ষ কৃষককে কৃষক বন্ধুর টাকা প্রদান করলেন। আমরা আমাদের চ্যানেলে সর্বপ্রথম দেখিয়েছিলাম 12 তারিখ, অনেকে অনেক ডেট অ্যানাউন্সমেন্ট করেছিল, দেখিয়েও ছিল, কিন্তু আমরা কনফার্মেশন ডেট 12 তারিখ আমরাই সর্বপ্রথম বলেছিলাম। কিন্তু আজকেও আবার কৃষক বন্ধুর টাকা পাওয়ার বিষয়ে ভিডিও করার একটি উদ্দেশ্য, অনেক আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে অনেকেই আমাকে পার্সোনালি প্রশ্ন করেছে যে দাদা আমাদের টাকা কেন ঢুকলো না, গত 12 তারিখ ছেড়েছে তাহলে আমাদের টাকা কেন ঢুকলো না। সেই সকল আমার সাবস্ক্রাইবার বন্ধুদের বলবো যে আমার ঢুকলো না বা ওনার ঢুকলো না এরকম কোনো বিষয় নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী যে 1 কোটি 1 লক্ষ কৃষক বন্ধুর টাকা ছেড়েছে তার মধ্যে যদি আপনার সমস্ত কিছু ঠিক আছে, অ্যাকাউন্ট ভ্যালিড আছে, ট্রানজ্যাকশান স্ট্যাটাস সমস্ত কিছু ঠিক আছে, তারপরেও যদি টাকা না ঢুকে থাকে তাহলে একটু ওয়েট করুন, টাকা ঢুকে যাবে। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত জেলাকে ফান্ডটা অ্যালট করে দেয়, সেই দিন সমস্ত জেলাকে ফান্ড অ্যালট করেছে 12 তারিখ, এবং সেই সঙ্গে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে অনেকের অ্যাকাউন্টে টাকা চলে গেছে। যদি কিছু কৃষকের টাকা না গিয়ে থাকে তাহলে আস্তে আস্তে সেই সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে, কোনো চিন্তা করার কোনো বিষয় নেই। অনেকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে, অনেক কেন অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে গেছে। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, গত 12 তারিখ থেকে রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। কারো 2000, কারো 5000, এইভাবে কিন্তু টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আপনাদেরও টাকা যাদের ঢোকেনি তাদের ঠিক সময়ে ঢুকে যাবে, এ বিষয়ে কোনো চিন্তা করার কারণ নেই। শুধু নিজের স্ট্যাটাসটি কৃষক বন্ধু পোর্টাল থেকে দেখে নেবেন যে ঠিক আছে কি না, আর সেটি কীভাবে দেখতে হবে সেটিও আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়েছি, সেখান থেকেও দেখে নিতে পারবেন, যার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা অনেকেই আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে যে দাদা আজকে আমার টাকা ক্রেডিট হয়েছে, কারো 12 তারিখ ক্রেডিট হয়েছে, কারো 13 তারিখ ক্রেডিট হয়েছে, কারো আজকেও 14 তারিখেও ক্রেডিট হয়েছে। কিন্তু বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে এটাই যে অনেকের ক্রেডিট হয়েছে, অনেকের ক্রেডিট হয়নি, সেই জন্যেই অনেক কৃষকের কপালে চিন্তার ভাঁজ। বারবার করে বলে রাখছি, কোনো রকম কোনো চিন্তার কোনো বিষয় নেই। আপনারটাও কিন্তু সমস্ত কিছু ঠিক থাকলে, অ্যাকাউন্ট স্ট্যাটাস ঠিক থাকলে আপনারটাও সময়ে ঢুকে যাবে। তো বন্ধুরা আমি আমার সেই সকল কৃষক বন্ধুদের আশ্বস্ত করছি তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমার সেই সকল কৃষক বন্ধুদের আশ্বস্ত করছি যারা আমাকে গত দুদিন ধরে প্রশ্ন করছে যে দাদা আমারটা কেন ঢুকলো না, বা আমারটা কি ঢুকবে না, আমার অ্যাকাউন্ট স্ট্যাটাস ঠিক আছে তারপরেও কেন ঢুকছে না। আমি বারবার করে বলে রাখছি, সেই সকল আমার সাবস্ক্রাইবার কৃষক বন্ধুদের কোনো চিন্তার কারণ নেই, সময়ে ঢুকে যাবে। তো বন্ধুরা, আশা রাখি এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর দিলাম। আরও যদি এই বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই প্রতিবারের মতো আবারও বলছি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে আমার টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।